শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবারে গ্রীষ্মের ছুটি সংক্ষিপ্ত করা হতে পারে এমন সংবাদ শুনতে না শুনতেই তা কার্যকর হয়ে গেল। পবিত্র ঈদুল আজহার ছুটির পরের সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে এমন খবর শুনে মনে হয়েছিল হয়তো তা হবে না, কারণ ঈদুল আজহাতে সবাই একটু বেশি আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, সবার ঘরে ঘরে একটু বেশি আনন্দ থাকে, কারণ কুরবানি দেখ বা না দেখ সবার ঘরে পর্যাপ্ত মাংস থাকে, সবাই একটু সময় নিয়ে পরিবার পরিজন নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়। এসব বিবেচনায় মনে হয়েছিল হয়তো ছুটি কমবে না, কিন্তু না, ছুটি কমানো হলো। অর্থাৎ এবারের গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে, যেখানে আগামী তিন জুলাই পর্যন্ত এই ছুটি থাকার কথা ছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানগুলোতে। এখন নতুন সিদ্ধান্ত হলো বুধবার অর্থাৎ আগামী ছাব্বিশ জুন থেকে খুলে দেওয়া হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ এক সপ্তাহ ছুটি কমানো হলো। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এই ছুটি কমানোর তালিকায় নাই প্রাথমিক বিদ্যালয়গুলো, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়গুলো আগামী দুই জুলাই পর্যন্ত যে ছুটি ঘোষিত হয়েছে সেই ছুটি বহাল রয়েছে, কমল শুধু মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি। কারণ হিসাবে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে দুই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। গত পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের স্মারক নাম্বার এত প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো, অর্থাৎ ছুটি কমানো হয়েছে। তবে একটি সুসংবাদ রয়েছে, সেটি হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শনিবারের শ্রেণী কার্যক্রম চলেছে, সেটি কিন্তু স্থগিত করা হলো, অর্থাৎ শনিবার আর বিদ্যালয়ে যেতে হবে না, শনিবার বন্ধ থাকবে। তবে আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, অর্থাৎ শনিবার বন্ধ থাকবে, এটা ঠিক আছে। কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সময়সূচি প্রকাশ করা হয়েছে, যে রুটিন প্রকাশ করা হয়েছে, সেখানে যদি শনিবার অন্তর্ভুক্ত থাকে তাহলে সেই শনিবারে বিদ্যালয়ে যেতে হবে এবং মূল্যায়ন কার্যক্রম চলমান রাখতে হবে। এই মূল্যায়ন প্রক্রিয়া শেষ হয়ে গেলে তারপর থেকে যে শনিবারগুলো পাওয়া যাবে সেই শনিবারগুলো বন্ধ থাকবে যথারীতি।
তার মানে এই প্রজ্ঞাপন অনুযায়ী ছুটি কমলো এক সপ্তাহ এবং শনিবারে যে শ্রেণী কার্যক্রম চলতো সেটি সেটি বন্ধ হয়ে গেল। অর্থাৎ পূর্বে যেরকম শনিবার শুক্রবার শনিবার বন্ধ ছিল, মূল্যায়ন কার্যক্রম শেষ হয়ে গেলে এই শুক্রবার শনিবার বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। যদিও কর্তার ইচ্ছায় কর্ম, হয়তো শিক্ষার্থীদের ভালোর জন্যই দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হচ্ছে, কিন্তু এতে করে শিক্ষকদের মনে একটু অসন্তোষের দানা বাঁধতে পারে। অনেকে হয়তো অনেক প্ল্যান পরিকল্পনা করেছিলেন, ছুটি কমায় তা আর সম্ভব হবে না। শুধু তাই নয়, মাধ্যমিক শাখার অনেক শিক্ষক প্রশ্ন তুলেছেন, প্রাথমিক বিদ্যালয়ে কি তাহলে শিক্ষণ ঘাটতি হয়নি? এমনিতেই মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মাঝে কিঞ্চিত বিভাজিত মনোভাব রয়েছে। সরকার পক্ষের এরকম সিদ্ধান্ত শিক্ষকদের মাঝে এই যে বিভাজিত মনোভাব তা আরো প্রকট আকার ধারণ করতে পারে। তবে যাই হোক, চাকরি মানেই চাকর। এখানে কর্তৃপক্ষ বা সরকার যা সিদ্ধান্ত নেবে তা পালন করার জন্যই আপনাকে নিয়োগ প্রদান করা হয়েছে। সরকারের কোনো সিদ্ধান্ত বিরূপ মন্তব্য করা এটা চাকরি বিধির পরিপন্থী। কিন্তু এখানে একটি কথা না বললেই নয়, আর তা হলো শিক্ষকদের কর্মে নিয়োজিত রাখতে বা তাদেরকে পরিশ্রম করাইতে যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয় তত দ্রুত যদি তাদের বেতন ভাতা বৃদ্ধির বিষয়গুলো সমাধান করে দেওয়া হতো, তাহলে হয়তো শিক্ষা ব্যবস্থায় একটি আমূল পরিবর্তন আসতো। শিক্ষকদের দাবি দেওয়া, তাদের সামাজিক মর্যাদা, ট্রান্সফার সিস্টেম সহ যেসব বিষয়ে শিক্ষকদের সমস্যাগুলো হরহামেশাই আমরা গণমাধ্যমে দেখতে পারি, সেই বিষয়গুলোর সমাধানকল্পে দ্রুত যদি এই ছুটি কমানোর মতো সিদ্ধান্ত নেওয়া হতো, বোধ করি শিক্ষক সমাজ যে কোনো সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিত। যাই হোক, সরকারের সিদ্ধান্তই শিরোধার্য।